আপাতত আমরা স্টার্ট করলাম দেউরালি থেকে, এই রিভার বেডটার পাশ দিয়েই গিয়ে ওই দূরে কি অন্নপূর্ণাটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওই অন্নপূর্ণার ওই নিচ অবধি হচ্ছে আমাদের ডেস্টিনেশন। আর একবার দেখাবার চেষ্টা করি। হ্যাঁ ফাইন, এই হচ্ছে এইখানটায় নিচ অবধি আমাদের ডেস্টিনেশন। আর এই যে পথ এখান দিয়ে চলে গেছে, এই রিভার বেডের পাশ দিয়ে পাশ দিয়ে চললো রাস্তা। চলো দেখা হবে আবার পরে, একটু বেরোতে দেরি হয়ে গেল আমাদের, খেতে দিতে বেটারা দেরি করেছে।
এই হচ্ছে আমাদের পথ।
হ্যাঁ ওই যে সামনে অন্নপূর্ণা দেখা যাচ্ছে, ওই যে পরবর্তী লক্ষ্য হচ্ছে মাচুপুচুরে বেস ক্যাম্প। এই ফরেনারগুলো মোস্ট প্রবাবলি মাচুপুচুরে বেস ক্যাম্প থেকে ফিরছে। হ্যাঁ সেটা চললো সামনে, এই যে অন্নপূর্ণা, ফাইন। এগুলো সব অন্নপূর্ণা থেকেই এই গ্লেসিয়ার ভেঙে ভেঙে এই জলগুলো আসে, এগুলো অ্যাকচুয়ালি গ্লেসিয়ারই। সামনেটাই শুরু হয়ে গেল গ্লেসিয়ার জোন। ডান দিকে নদী, স্ট্রিমটা নামছে আর আমরা এগিয়ে চলেছি। অ্যাভালাঞ্চ যখন নামে, নামার পরে নদী খাত দিয়ে যখন ক্লাউড বাস্ট হলো, যখন টন টন বরফ গলা জল নামে, তখন এই এত বড় বড় পাথরগুলো জাস্ট খেলনার মতো, জাস্ট খেলনার মতো এই নদী খাতে এনে ফেলে। এটা দেখানোর মূল কারণই হচ্ছে এই পাথরগুলোর সাইজ কি বোঝাবার জন্য। হ্যাঁ বিরাট সাইজ, বিরাট। এই নদী খাত দিয়ে এই রকমভাবে এই বড় বড় পাথর বোল্ডারগুলোকে খেলনার মতো ফেলে সব। নদীর উৎসস্থলে তার যে কি শক্তি, শুধু এইটুখানি জলের তিত্তিরানি স্রোত দেখলে বোঝা যাবে না। মূল খেলা হচ্ছে যখন ক্লাউড বাস্ট কিংবা অ্যাভালাঞ্চের পরে কিংবা বর্ষাকালে যখন টন টন হাজারে হাজারে বরফ গলা জল নামে, তখন পাশ দিয়ে হাঁটছি, সামনেই অন্নপূর্ণা দেখা যাচ্ছে, একদম ফাইন, অদ্ভুত সুন্দর, এত বৈচিত্র্য অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের, দারুণ দারুণ দারুণ। অন্নপূর্ণাটা দেখাই, হ্যাঁ সব লাইন দিয়ে যাচ্ছে এই পাশ দিয়ে গিয়ে।
মাচাপুচুর একটু আড়ালে চলে গেল, এই পাহাড়টার পিছনে চলে গেছে। আকাশটাও অদ্ভুত সুন্দর হয়ে আছে। ও তো দৌড়াচ্ছে, এ বেটাকে পেয়েছি, এটা অদ্ভুত সুন্দর জায়গা। হ্যাঁ, এ দাঁড়িয়ে সবাই মোটামুটি ছবি টবি তুলছে। সামনেই অন্নপূর্ণা খুলেছে রিভার বেডের মধ্যে, পুরোটাই গ্লেশিয়ার গলা জল নামছে এখান দিয়েই নদী চললো। ফাইন, দারুণ জায়গা, খুব এনজয় করছি ট্রেকটা, দুরন্ত, কোনো কষ্ট নেই, আরাম আরামসে চলো, রিল্যাক্স করতে করতে পথের মজা নিতে নিতে, তাহলেই এই ট্রেক আরামসে কমপ্লিট করতে পারবে। চাপ নিলেই মুশকিল, বেশি চাপ নেওয়া যাবে না যে আগে যাব প্রথমে যাব, কেউ প্রাইজ দেওয়ার নেই, গল্প করতে করতে আরাম আরামসে চলো, ফাইন পৌঁছে যাবে। আমরা তো সেইভাবেই যাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না, দুরন্ত এনজয় করছি ট্রেক। এটা একটা মারাত্মক চড়াই, ওই তলায় যে সাদা নদীর লাইনটা দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা এইখানে এসছি। মাচাপুচুরের বেস ক্যাম্প আর একটুখানি সামনেই আছে, আশা করছি আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। এ জুম করলে বোঝা যাবে। ওই তলা থেকে ওই তলা থেকে হাঁটতে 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 রিভার বেড দিয়ে ধরে ধরে তারপরে এইখানে এসছি আমরা। এটা একটা দারুণ চড়াই। একজন ফরেনার, বয়স্ক, স্বামী স্ত্রী বেরিয়ে পড়েছে। এই পথে ফরেনারই নব্বই শতাংশ, বাকি কিছু নেপালি লোকাল আর কিছু ভারতীয়। ভারতীয়দের মধ্যে মূলত বাঙালিরই সংখ্যাধিক্য বেশি। এইখান দিয়ে এবার এই চললো এই উপরের রাস্তা। আপাতত মাচাপুচুরের বেস ক্যাম্পে আমরা পৌঁছালাম, জাস্ট আর পাঁচ মিনিট ওই দেখাই যাচ্ছে। হ্যাঁ ফাইন। ওখানে একটু চাটা খেয়ে মিনিট পাঁচ দশেক বসে আর রওনা দেব। খাড়াই পাহাড়, ওই নিচ থেকে আসলাম।
এই মুহূর্তে এমবিসিতে আমরা দুজন মিলে স্বামী স্ত্রী দুপুরে লাঞ্চ করছি। ওই যে মাচাপুচুরে একটু জুম করি। অ্যাকচুয়ালি মাচাপুচুরের বেস ক্যাম্প থেকে মাচাপুচুরের নাইনটি ডিগ্রি রক ওয়ালটাকে দেখা যায়, আইস সাইডটা মাদ্রি থেকে বেটার দেখা যায়, যেটা গত বছর আমরা পেয়েছিলাম। আচ্ছা, লাঞ্চের একটা জিনিস মজা দেখাই, বেরোয়ার সময় সে তার ব্যাগে মা, এই
আমার শাশুড়ি বলো,
আমার মা, তোমার শাশুড়ি হোক, মা তো আমার, নাড়ু আর খই মুরকি, ফাইন দুপুরবেলার খাবার হচ্ছে আমাদের এখন।
শাশুড়ি তো আমার।
সাথে একটু আমন্ড, একটু কাজুও মেরে দিলাম, সাত্ত্বিক আহার। ওর মা অন্নপূর্ণার কাছে এসছি না, এখানে এইসব মাছ মাংস কম খাওয়াই ভালো। এই মুহূর্তে মাচাপুচুরের বেস ক্যাম্পে দাঁড়িয়ে আছি। এখন বাজে হচ্ছে দেড়টা। তলা থেকে আস্তে আস্তে সাদা মেঘগুলো আসা শুরু হয়ে গেছে। এটা একটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত অদ্ভুত, একটু জুম করলে বোঝা যাবে ব্যাপারটা। এই হচ্ছে মাচাপুচুরে মাউন্ট ফিশটেইল। হ্যাঁ, তারপর থেকে এই যে অন্নপূর্ণা ম্যাসিফের এই শুরু হলো দেওয়ালটা। এই দেওয়ালটা এইরকম এখান থেকে ঘোরে, এই ঘোরে, সরি, এই ঘোরে, এই ঘোরে, এইরকম ঘোরে, সামনে একটা রক চলে আসে, রক ওয়াল চলে আসে, আবার ওই পিছন দিক দিয়ে ঘুরে, উই আবার এখান দিয়ে ঘুরে এই দেখা যায় সামনে। হ্যাঁ, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরলাম, তিনশো ষাট ডিগ্রি ভিউজে। আবার আমি মাচাপুচুরের দিকেই চলে আসলাম। ঠিক আছে, ভাইয়া অত্যাশ্চর্য, অদ্ভুত সুন্দর Annapurna base camp trek, best trek ভাই, কোনো কথা হবে না এ ব্যাপারে, কোনো কথা হবে না। এত কাছ থেকে এত সুন্দর, বাপ রে বাপ, ও তুলনাহীন।
চলো এবার কোন দিকে?
এর তলায় এই ট্রি হাউসগুলো রয়েছে। আমরা এখানে থাকছি না, আমরা থাকবো অন্নপূর্ণা বেস ক্যাম্পে।
প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত মাচাপুচারে বেস ক্যাম্প থেকে আমরা যখন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে অন্নপূর্ণা বেস ক্যাম্পের দিকে রওনা দিলাম, তখন প্রায় দুপুর সাড়ে তিনটে বেজে গিয়েছে।
আমাদের আরও বারোশো ফুট উচ্চতা পেরিয়ে প্রায় চোদ্দো হাজার দুশো ফুট উচ্চতায় অন্নপূর্ণা বেস ক্যাম্পে আমাদের পৌঁছাতে হবে। এখনও কিলোমিটার দুয়েক রাস্তা বাকি, যা পুরোটাই এই হাই অল্টিটিউডে। উচ্চতা বাড়ার জন্য স্বাভাবিকভাবেই এখানে অক্সিজেনের পরিমাণ অনেক কমে যাওয়ার ফলে আমাদের চলার গতিও অনেক ধীর হয়ে গেল। আমরা এবং আমাদের সহযাত্রী যারা ট্রেকার আছে প্রত্যেকেই খুব ধীর স্থিরভাবে এবিসির দিকে আমরা এগোতে থাকলাম। যত আমরা অন্নপূর্ণা বেস ক্যাম্পের দিকে এগোচ্ছি, এক অদ্ভুত পৃথিবীর যেন সামনে উন্মোচন হচ্ছে। সামনেই অন্নপূর্ণা সাউথ তার বিশাল এক অস্তিত্ব জানান দিচ্ছে সামনে দাঁড়িয়ে, আর ঠিক মাথার পিছনেই রয়েছে মাউন্ট মাছাপুছারে বা ফিশটেইল। এদিকে সূর্যাস্তের সময় হয়েছে বলে আকাশে তার রঙের খেলা শুরু করেছে সূর্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করে একটু শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে এগিয়ে যাওয়া অসম্ভব।